Hi, welcome back to the channel সবাইকে। যারা তোমরা আজকে আমাকে প্রথমবার দেখছো, হাই গাইজ, আমি ঝিলিক চক্রবর্তী রাহা দুবাই থেকে, অ্যান্ড welcome to Amay Tomay Mile. আজকে দুজনেই অফিস থেকে ফিরে ভাবলাম যাই সবজিপাতি বাজার করে নিয়ে আসি। আজকে ছিল থার্সডে, তো থার্সডে একদম ফ্রেশ সবজি আসে বাজারে আর দামটাও একটু কম থাকে, তাই ভাবি আমরা ইউজুয়ালি চেষ্টা করি থার্সডে বা ফ্রাইডে গিয়ে সবজিপাতি বাজার করার। আজকে সবজিপাতির সাথেও টুকটাক আরও যে মাসকাবারি জিনিস হয় সেগুলোও কিনবো আর কি। যেমন মনে করো সাবুর দানা বলো, হলুদ সে বাড়িতে বাড়ন্ত, তারপরে জিরে গুঁড়ো বাড়ন্ত, এগুলোও কিনবো ইত্যাদি। তো এলাম, তো ভাবলাম আজকে তোমাদের সাথে বাজার করাটাও শেয়ার করি, দুবাইতে কীরকম কী পাওয়া যায় আর কীরকম দাম পড়লো আজকে আমাদের বাজার করে টোটাল, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ক্যাপসিকামগুলো কি ফ্রেশ, দেখো কি সুন্দর লাগছিল ক্যাপসিকামগুলো। এখান থেকে একটা ক্যাপসিকাম নিলাম, লাউ নেব, আর ওই দিক থেকে নেব হচ্ছে বিট। আসলে আমি যখন দুবাই এসেছিলাম আগের বছর, তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখো তোমরা জানো আমার আয়রন ডেফিসিয়েন্সি ছিল। তখন থেকে রেগুলারলি বিট খাওয়া শুরু করেছি আর এখন ঠাকুরের কৃপায় আমার হেমোগ্লোবিনটা বেশ ভালো আছে। এখান থেকে পনির নিলাম, কারণ সামনেই তো আবার স্যাটারডে, তো আমরা স্যাটারডে অ্যান্ড টিউসডে ভেজ খাই। ভেজ মানে কি বলতো, নন ভেজটা খালি খাই না, পেঁয়াজ আদা রসুন খাই। Tuesday and Saturday no non veg for us. তো যাই হোক, ওখান থেকে টুকটাক নেওয়ার পরে এদিকে চলে এলাম সেকশনে, এখান থেকে মুড়ি নেব। মাঝে মধ্যে না যখন খুব খেতে ইচ্ছা করে, আমি আজকাল মাখানা খাই, কোনো জাঙ্ক ফুড না খেয়ে মাখানাটা খাই, মাখানা রেগুলারলি আমি খাই। তো ভাবলাম মাখানার সাথে আরেকটা অপশন হয়ে যাবে, মুড়ির প্যাকেট নিয়ে নিই। কিন্তু মুড়ির প্যাকেট দেখছি ইয়া বড় বড় সাইজ, তার মানে নামাবে দেখো এখনই উপর থেকে, খুব বড় সাইজের মুড়ি। বললাম না, এত বড় সাইজের মুড়ি নিয়ে কোনো লাভ নেই, কারণ তন্ময় তো মুড়ি একদম খায় না। ওকে যদি ভালো করে মেখে দিই, আচারের তেল দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে বলো, একটুখানি কুচি কুচি করে পেঁয়াজ, শসা, তাহলে লঙ্কা দিয়ে, ধনেপাতা দিয়ে, তাহলেও বাবুমশাই খাবেন, নাহলে এমনি শুকনো শুকনো মুড়িও ও খাবে না। বললাম না, ছোটো প্যাকেটটাই নাও, এত বড় প্যাকেটটা নিও না, তাই ছোটো প্যাকেটটাই নিচ্ছি, নিলাম। আর এদিক থেকে ডাল দেখছিলাম, বললাম না টুকটাক যা যা নেওয়ার সেগুলো নিচ্ছি আর কি। এবার বাড়ি চলে এসেছি। স্পেশাল অফারে পেয়েছিলাম ওটসের প্যাকেট 3টে, সেটা নিয়েছি, একটা সুজির প্যাকেট নিয়েছি, এদিকে পনির, এদিকে দুটো ম্যাগির প্যাকেট আছে, এদিকে মুড়ি, ওইদিকে লাউ। অফারে ছিল দুটো খেজুরের প্যাকেট, খেজুরের প্যাকেটও দুটো তুলে নিলাম। প্রত্যেক দিন তন্ময় অন্তত খেজুর খায়, আমিও খাই, মানে একদম সকালবেলা উঠে খেজুরটা খাওয়ার একটু চেষ্টা করি। আর এদিকে সবজির মধ্যে নিয়েছি টমেটো আছে, তারপরে বিট, কাঁচা লঙ্কা, এদিকে হলুদ গুঁড়ো ছিল, তারপরে ক্যাপসিকাম, ধনে পাতা, আর তোমাদেরকে বললাম না সাবু, এই যে সাবুর দানা নিয়েছি। সাবুর খিচুড়ি খেতে ইচ্ছে করছে মাঝে মধ্যেই, তাই সাবুর দানা নিয়েছি। ওই নেপালি দিদিটা আগের দিন তোমাদেরকে ভ্লগে দেখালাম না, ওই দিদির থেকে শিখেছি ভালো করে সাবুর খিচুড়ি আর কি। এদিকে গ্রিন মুগ ডাল নিয়েছি তন্ময় পাখিদেরকে খাওয়ায় বলে। এদিকে একটা বেগুন আছে, লাউ আছে। এই হলো আমার আজকের মাসকাবারি বাজার। মাসকাবারি না, সবজিটা আবার কিনতে হবেই, আর টুকটাক যা লাগবে ওগুলো নিয়ে আসবো। তো আজকে বাজার করে আমাদের খরচ হলো 80 দিরহামস। আজকে রাত্রের জন্য আমি বানাচ্ছি হচ্ছে চিলা। এটার মধ্যে আছে বেসন, সুজি, কুচি কুচি করে ক্যাপসিকাম, একটু লঙ্কা দিয়ে চিলা। আর তন্ময়ের জন্য বানিয়েছি হচ্ছে রুই মাছ, যেটা আমি কালকে আবার খাবো। ঠিক আবার দুদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভালো করে স্নান টান করে ফ্রেশ হয়ে রান্না করে নিয়েছি টুকটাক, একদম সিম্পল। আর বসেছি অফিসের একটা কাজ নিয়ে। আসলে ফ্রন্ট অফিসের একটা কোলাজ বানাতে হবে সব টিম মেম্বারদেরকে নিয়ে, তো সেই দায়িত্বটা আমাকেই দিয়েছে। তো যাই হোক, যেহেতু আমি ক্রিয়েটিভ জিনিসপত্র বেশ ভালোবাসি, তো আমি বাড়ি নিয়ে এসেছি, ওই কাজটা নিয়েই একটু বসেছি আর কি।
We rise like tall
কাট আউটসগুলো হয়ে গেছে, ফটো ফ্রেমও নিয়ে এসেছি। এবার আস্তে আস্তে এটাকে রেডি করে নেব। আসলে কাজের মধ্যে না একদম অফিসে আমি করে উঠতে পারছি না, অনেক দিন ধরে এই কাজটা পেন্ডিং ছিল। তো যাই হোক, এবার করে নেবো আর কি। আজকে লাঞ্চে কি আছে দেখো, পান্তা ভাত, সাথে আলু ভাজা আর বেগুন ভাজা মিক্স করা, ওইদিকে একটা ডিম আর কাঁচা পেঁয়াজ। কার কার ভালো লাগে এরকম গরমকালে খেতে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।
Our hearts beat to the city streets. We began to feel.
আচ্ছা, তোমাদেরকে তো বলাই হয়নি, এখন আমি করছি বিকেল 5টা থেকে রাত 12টার শিফট। তাই প্রতিদিন বেশ ভালো করে রান্না বান্না করে খেয়ে আমি ডিউটি যাচ্ছি আর তন্ময়ের জন্য রেখে দিচ্ছি। তা আজকে আমি বানাচ্ছি হচ্ছে বাড়িতে বাঙালির প্রিয় একদম চিকেনের ঝোল আর বাঁধাকপির তরকারি। ঘুম থেকে উঠে আগে একটুখানি চা খেয়ে নিলাম, ব্রেকফাস্টও হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে আজকে আমি আমার রান্না শেয়ার করি। অফিস যাওয়ার আগে যদি একটু সময় থাকে না, স্পেশালি এই সকালবেলার দিকটা বেশ অনেক কাজ করা যায় বলো। আমাদের ওয়ার্কিং লেডিদেরকে তো সবটা দেখতে হয়, ঘর বাইরে সবটা, তাই না বলো? তো সব কিছুর মধ্যেও যে আমরা ম্যানেজ করি এইটাই তো চেষ্টা করছি ম্যানেজ করার। তার মধ্যে জামা কাপড়ও দিয়ে দিচ্ছি। বিকেল 5টার সময় শিফট মানে বেশ অনেকটাই টাইম। এখন তো রামাদানের জন্য 7 আওয়ার্স ডিউটি, ওই জন্য আর কি বেশ টাইমটা পাচ্ছি। 3:30-এর মধ্যে ঘর থেকে বেরোই, 5টার মধ্যে ঠিক পৌঁছেই যাই, 4:30-এর মধ্যে পৌঁছে যাই, হাফ অ্যান আওয়ার রেডি হয়ে তারপরে ডিপার্টমেন্ট ঢুকি। এই যে চিকেন কষানো হয়ে গেছে, আমার চিকেন রেডি। দেখে কি ভালো লাগছে বলো তো? পেরেছি আমি চিকেনটা রান্না করতে।
দেখে তো আমার মানে মনে হচ্ছিলো যে কষাটাই খাই, কিন্তু না, আজকে আমি ভেবেছিলাম ঝোল বানাবো। এই যে বাঁধাকপির তরকারি আর চিকেন দিয়ে ভালো করে জমিয়ে লাঞ্চটা সেরে যাচ্ছি এখন অফিস। আমারই আরেকজন কলিগও আমার সাথে বাস স্ট্যান্ড থেকেই যাচ্ছে, পাকিস্তানের শেফটা, তোমাদের সাথে আগেও একবার দেখিয়েছিলাম, তো সেই আমাকে ভিডিওটা করে দিচ্ছে। আজকে একদম সিম্পল মেকআপ করব, depending on my mood makeup করি অ্যাকচুয়ালি, কখনো খুব বেশি করি, কখনো আবার একদম হালকার মধ্যে দিয়ে। যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।